মাতৃত্বের সৌন্দর্য কি শুধুমাত্র জন্ম দেওয়াতেই, সন্তান জন্ম দেওয়াতেই? না, বরং আপন করে নেওয়ার, আরেকটি জীবনকে নিজের বলে অনুভব করার, সেটাই হচ্ছে মাতৃত্বের স্বাদ। নমস্কার, আজকে হচ্ছে শুভ মাতৃদিবস। প্রত্যেকটি সকল মাকে আমার প্রণাম জানালাম, পৃথিবীর সমস্ত মায়েদের আমি প্রণাম জানালাম। আমার মা তো চলে গেছে এক বছর দূরে, অনেক অনেক দূরে, কিন্তু আমার মায়ের অনুভবটা আমি প্রতিটা দিন অনুভব করি। প্রতিটা দিন মাকে আমি, মাকে দেয়া কষ্টগুলো, মাকে দেয়া আনন্দের মুহূর্তগুলো সবগুলোই মনের মধ্যে কিন্তু এক প্রতিদিন একবার করে অনুভব করি। আজকে রবিবার, আজকে মায়েদের দিন। আজকে আমি আপনাদের সাথে আমি মায়েদের নিয়েই কথা বলবো। মাতৃস্নেহ, মাতৃত্বের অভিজ্ঞতার স্বাদ একটা জাগতিক সুখের কিন্তু শীর্ষে। প্রতিদিন এই সম্পর্কগুলো থেকে এমন কিছু কিছু মুহূর্ত আমরা পাই যা যাবতীয় মন খারাপের সমস্যাকে মিটিয়ে দেয়। যখন ছোটোবেলায় সন্তানকে আমরা মানুষ করি, আমাদের কিন্তু অনেক রকম সমস্যার মধ্যে দিয়ে আমরা জীবন কাটাই, কিন্তু সন্তানের মুখের ওই হাসিটা, ওই সুন্দর হাসিটা দেখায়, দেখে আমরা আবার নতুন করে ভাবতে শিখি, মন খারাপকে ভালো করতে শিখি। বেশিক্ষণ জানেন তো দুঃখ বা মন খারাপের সাথে বেশিক্ষণ যাপন না করাই ভালো। কারণ কি বলুন তো, যত দুঃখ মন খারাপের সাথে আপনি যাপন করবেন তত দেখবেন দুঃখ মন খারাপ আপনাকে বেশি করে আঁকড়ে ধরবে, ভালোবাসবে। আসলে মা আর সন্তানের সম্পর্কটা জানেন তো একটা ম্যাজিক্যাল সম্পর্ক হয়, নিঃস্বার্থ ভালোবাসার একটা প্রবাহ চলে। কিন্তু সত্যিই কি এই ম্যাজিক্যাল সম্পর্কটা সব সন্তানেরা মায়েদের সাথে করতে পারে কি? পারে না। অনেক সম্পর্কই কিন্তু, অনেক সন্তানরাই কিন্তু তার মায়েদের অবহেলা করে। আমাদের কাছে, মায়েদের কাছে আমাদের সবথেকে বড় সম্পদ হচ্ছে আমাদের সন্তানের সন্তান এবং আবেগ। সন্তানকে আবেগের সাথে বড় করা, যত্ন করাটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য হয়ে দাঁড়ায়, তাই না? আজকে জানেন তো আমি এমন একটা স্টেজে রয়েছি, আমি মাকে হারিয়ে আমার জীবনে জানেন তো, যেহেতু আমার স্বামী আমার বিবাহের চার বছর পরেই মারা গেছিলেন, সেই কারণেই জানেন তো, আমি স্বামী সুখটা কম পেয়েছি, মাতৃসুখটা বেশি পেয়েছি। কারণ ওই সময় আমার মা যদি আমাকে আপন করে টেনে না নিয়ে আসতো কাছে, তাহলে বোধহয় আমার এই জীবনটা আর বেঁচে থাকতো না। আমার মা আমার একজন সেনাপতি ছিলেন আমার এই জীবন যুদ্ধের। আমার মা ছিলেন এই জীবন যুদ্ধের প্রধান সেনাপতি। তারপরে সেনাপতির দায়িত্ব আমার মা দিয়ে গেছিলেন আমার মেয়েকে। আমার মেয়ে এখন আমার জীবন যুদ্ধের সেনাপতি। মাকে প্রতিটা দিন, প্রতিটা মুহূর্তে, যখন প্রতিটা মুহূর্তে বলতে গেলে কিন্তু মিথ্যে কথাই বলা হবে, যখন কষ্ট পাই, যখন শরীর খারাপ হয়, যখন অনেক কিছু মনে পড়ে, তখন কিন্তু আমি একবারটি হলেও মা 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 করে উঠি। তার প্রমাণ কিন্তু আমার মেয়ে আছে। আমি রাত হোক বিরেত হোক, যখনই হোক, যখনই আমি কিছু কষ্ট পাই, একবারটি মা বলে উঠি। আসলে কি জানেন তো, আমার না কি মনে হয়েছিল, আমার মা কখনোই বোধহয় মানে বয়স হতে পারে না, আমার মায়ের শরীর খারাপ হতে পারে না, কারণ মাকে তো আমরা ছোটোবেলা থেকে ওভাবেই দেখেছি। আমার মা সাহসী, আমার মা যোদ্ধা। ছোটোবেলায় আমার বাবা মারা গেছেন, আমার মা যোদ্ধা। আমার মা আমাদেরকে যুদ্ধ তৎপরতার সাথে আমাদেরকে মানুষ করেছেন, একদিকে আবার কর্মজীবনও সামলেছেন। সেই কারণে আমার মায়ের যে কোনো রকম অসুখ হতে পারে, আমার মায়ের যে শরীর খারাপ হতে পারে, আমার মা যে এই জিনিসটা পারবে না, এগুলোকে মেনে নিতে পারিনি। তো চলুন, মা সম্বন্ধে অনেক কথা বললাম। মা দিয়ে যত কথা বলতে যাব ততই কিন্তু ভারাক্রান্ত হয়ে যাবে। প্রত্যেকটা সন্তানের কাছে আমার একটাই অনুরোধ, প্রত্যেকে প্রত্যেকের মাকে আগলে রাখুন, ভালোবাসুন। কারণ আমরা জানি আমাদের মা হারিয়ে আমরা জানি আমরা মাকে আগলে রাখতে পারিনি, আগলে রাখতে পারিনি বলেই তো আমার মা অভিমান করে আমাদের ছেড়ে চলে গেছে। তো চলুন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে রবিবার, রবিবারে আমার মেয়ের একটি নিমন্ত্রণ ছিল, তার জন্যে আমি একাই ভাত খাচ্ছি। আজকে আপনাদের সাথে যত কিছু দেখালাম তার ধারাবাহিক বিবরণ করলাম না, ধারাবাহিকতা বা বয়ে নিয়ে গেলাম না। আজকে অন্য রকম একটু কথা বলার ইচ্ছে হলো, কারণ আজকের দিনটাই তো যদি মায়েদের নিয়ে কিছু কথা বলি না বলি তাহলে তো অসম্পূর্ণ সন্তান হিসেবে থেকে যাব, তাই না? তবে জানেন তো, আমার একটা বিরাট প্রাপ্তি হয়েছে সন্ধেবেলায়। আমার দিদির ছেলে এবং আমার দিদির ছেলের এক বান্ধবী আমাকে কিন্তু শুভ মাতৃদিবসের একটা উইশ করেছে, এবং সেটা আমার খুব ভালো লেগেছে, যেটা আমি ওদের কাছ থেকে আশা করিনি যে ওরা আমাকে ফোন করে বলবে যে মানি শুভ মাতৃদিবস, হ্যাপি মাদার্স ডে মানি। এই কথাটা সত্যিই আমি কল্পনা করতে পারিনি যে ওরা বলবে। যাক, কিছু কিছু সম্পর্ক বোধহয় এইভাবেই তৈরি হয়। ওই জন্যই কথাতে আছে না, নদীর একুল ভাঙে ওকুল গড়ে, সেই জন্যে বোধহয় আমাদের কিছু সম্পর্ক একুল ভেঙে ওকুলে একটা সম্পর্ক তৈরি হয়।
যাদেরকে যাদেরকে আপনি আপন ভাববেন তারা হয়তো পর হয়ে যায়, আর যাদেরকে আপনি পর ভাববেন তারা আপন হয়ে যায়। আর এই আপন করে নেওয়াটাই কিন্তু একটা পৃথিবীর কিন্তু সবথেকে বড় সৌন্দর্য। সন্ধে হয়ে গেছে, আমি চললাম। এখন আমি একটা মিটিংয়ে যাচ্ছি, এটা একটা আরসিএমের মিটিং, আমাকে মিটিংয়ে ইনভাইট করেছে। তো চলুন, ভিডিও আর এখান থেকে আর কিছু দেখানোর নেই। কেমন লাগলো আমার মায়েদের নিয়ে বলা কিছু কথা? যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে বলবেন, যদি খারাপ লাগে সেটাও জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। যদি পারি আগামী কোনো একটি দিন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। কারণ কি বলুন তো, এই মাসটা না, এই মাসটা আমার মা চলে গেছে, তো সেই কারণে এই মাসটা যত দিন এগিয়ে আসছে আমি ততটাই কিন্তু ডিপ্রেশানে চল থাকছি। কিন্তু সেই ডিপ্রেশান আমি কাউকে প্রকাশ করি না। প্রকাশ না করেই নিজের মনের মধ্যে থেকে যতটুকু পারছি যুদ্ধ চালিয়ে যাচ্ছি নিজের মনের সাথে।